আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এয়ার গ্যাজেট থেকে Ab Rahman। অনেকদিন পর একটা নতুন কালেকশন নিয়ে কথা বলবো। তো আজকে অনেকগুলো প্রোডাক্টের রিভিউ আপনাদেরকে দিব, প্রায় সহ সম্পূর্ণ প্রোডাক্টগুলো ফ্রেশ অ্যান্ড অথেন্টিক। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইএমআই ফ্যাসিলিটি থাকবে, থাকবে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। টাকা ছাড়া ল্যাপটপ কিভাবে কিনতে পারবেন, আজকে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে শেয়ার করবো। তো ফার্স্টে কথা বলবো আমি এটা লো বাজেটের হাই ল্যাপটপ নিয়ে। দেখেন, একটা ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Core i3 fifth generation, but এই ল্যাপটপে পেন আছে। এটা হচ্ছে যারা একটু একদম ড্রয়িং টরিং করতে চান তাদের জন্য এই ল্যাপটপটি 360 টাচ স্ক্রিন। এটা হচ্ছে ডেল ইনস্পায়নের ইনস্পায়ন 13 7000 সিরিজের। এই ল্যাপটপটি Core i3-এর ফিফথ জেনারেশন রয়েছে, 8 GB RAM, 512 GB M.2 SSD। এই ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 21,500 টাকা, 360 টাচ স্ক্রিন সংগ্রহ করতে পারেন এয়ার গ্যাজেট থেকে। সাথে অরিজিনাল চার্জার, 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সিলভার কালারের এই ল্যাপটপটি হতে পারে আপনারও। আমি একটা এইচপি পেভিলিয়ন ল্যাপটপ নিয়ে আলোচনা করবো। এটা হচ্ছে এইচপি পেভিলিয়ন 14 এর, এটা হচ্ছে রাইজেন 5 এর। এই ল্যাপটপটি 5500U প্রসেসরের মডেল, আর ব্লু কালারের। ল্যাপটপের লুকের দিক থেকে একদমই গর্জিয়াস একটি লুক, টোটালি ব্লু কালারের এই ল্যাপটপটি একদম লুক লাইক খুবই প্রিমিয়াম ফ্রেশ। রয়েছে 8 জিবি র্যাম, রয়েছে 512 M.2 NVMe SSD। আর এটা হচ্ছে রাইজেনের প্রসেসর 5000 সিরিজের, আবার রেডিয়ন ইনক্লুড গ্রাফিক্স কার্ড রয়েছে। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 48K, 48,000 টাকা। এই ল্যাপটপটির লুকিং এর দিক থেকে অনেক স্মার্ট এন্ড কোয়ালিটির দিক থেকে খুবই ভালো, খুবই স্মার্ট। এই ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপের সাথে থাকবে 30 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটাতে ইউএসবি পোর্টস রয়েছে, তাছাড়া এই পাশে রয়েছে HDMI, USB, Type C charging option। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 3 থেকে 4 ঘন্টা পাবেন ইনশাল্লাহ। 14 ইঞ্চির এই প্রিমিয়াম ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন এয়ার গ্যাজেট থেকে। আমি 735 এর একটা কমন ল্যাপটপ নিয়ে কথা বলি, যে ল্যাপটপটি ইতিপূর্বে আমার অনেকগুলো রিভিউ দেখেছেন। এটা আমি সাধারণত মিনি গেমিং বলি, কারণ হচ্ছে এই ল্যাপটপের মধ্যে মিনি একটা গেমিং এর ফিল রয়েছে, যেহেতু 2 জিবি গ্রাফিক্স কার্ড আছে। এটা হচ্ছে রাইজেন 5, তবে এটা হচ্ছে 3000 সিরিজ 3500U। আর এই ল্যাপটপ হচ্ছে রাইজেন 5 প্রো। এটা হচ্ছে ইন্টেলের Core i5 9 জেনারেশনের সিমিলার একটি ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এলিট বুক গ্রুপের, আর এটা হচ্ছে 13.3 ইঞ্চ ডিসপ্লে, খুবই কিউট একটি laptop, four finger logo smart। এই ল্যাপটপটি রয়েছে 16 জিবি র্যাম, রয়েছে 256 M.2 NVMe SSD, তাছাড়া রয়েছে 2 জিবি গ্রাফিক্স কার্ড। এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি, মেটাল বডির চমৎকার। ল্যাপটপটি কিপ্যাড লাইট, ফিঙ্গারপ্রিন্ট, একদম সুন্দর একটি ক্যামেরা রয়েছে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পোর্টস হিসেবে থাকবে ইউএসবি, একটা সুন্দর এয়ার কুলিং সিস্টেম রয়েছে। তাছাড়া এই পাশে রয়েছে Type C option, charging option, Ethernet port, dock station, USB plus HDMI আর সুন্দর একটি অডিও জ্যাক পয়েন্ট। এই চমৎকার ল্যাপটপটি টোটালি মেটাল বিল্ডের সিলভার কালার আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 33,000 টাকায়। সংগ্রহ করতে চলে আসতে পারেন আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেটে। আমাদের ল্যাপটপগুলোর সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট প্লাস 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমরা 100% কোয়ালিটি সহকারে ল্যাপটপগুলো আপনাদের জন্য এনে থাকি। এই ল্যাপটপগুলো 100% ফ্রেশ অ্যান্ড অথেন্টিক। তো আর দেরি না করে চলে আসতে পারেন আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেটে। এটা হচ্ছে Lenovo ThinkPad X390। এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, একটা কিউট ল্যাপটপ, 180 রোটেটের জাপানিজ ভেরিয়েন্টের, একদম ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, 13.3 ইঞ্চ ডিসপ্লে, ব্ল্যাক কালার। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই হ্যান্ডি স্লিম ল্যাপটপ হিসেবে এটা সারা ওয়ার্ল্ডে মোস্ট পপুলার একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপের জন্য অনেক বিখ্যাত, কারণ এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 4.5 থেকে 5 ঘন্টা। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আলহামদুলিল্লাহ ল্যাপটপগুলোর বিল্ড কোয়ালিটি খুব ভালো, কারণ আমি থিঙ্কপ্যাডে কই মাছের প্রাণ হিসেবে সবসময় বলে থাকি বা আখ্যায়িত করে থাকি। এই ল্যাপটপটি থাকবে অরিজিনাল চার্জার, 30 দিনের রিপ্লেসমেন্ট প্লাস 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকায়। সাথে থাকবে একটি অরিজিনাল চার্জার ও ব্যাগ। চলে আসবেন আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেটে। এটা আশ্চর্যজনক ল্যাপটপ, একেবারে আমি মানে মাথা নষ্ট একটা ল্যাপটপ। পাওয়ার বাটন খুঁজি পাই না পাই না, মানে ফুল পাওয়ার বাটন খোঁজার পরে দেখি যে পাওয়ার বাটন এই কোনায় ঢুকাইতেছে, বিষয়টা বুঝলেন। স্পেক্টারের এটা হচ্ছে জেম কাট বলা হয়, ডায়মন্ড কাট হিসেবে আমরা চিনি। এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন একটি ল্যাপটপ। এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড একটি ল্যাপটপ। এটা হচ্ছে 14 ইঞ্চির খুবই কিউট একটি ল্যাপটপ, Core i5 এর 8 জেনারেশন। প্রাইস হচ্ছে মাত্র 45K, 45,000 টাকা। বাট এটা হচ্ছে 360 টাচ স্ক্রিন, স্মার্ট ব্লু কালারের, খুব বেশি অ্যাভেলেবেল নাই, কোয়ান্টিটি মাত্র এক পিস। সংগ্রহ করতে চলে আসতে পারেন আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেটে। আর এই ল্যাপটপটা মেটাল বিল্ডের খুবই গর্জিয়াস একটি ল্যাপটপ, 360 ল্যাপটপ তো তাও আবার স্পেক্টার, মনে হচ্ছে এটা পশ ফিল রয়েছে। ব্লু কালারের স্ট্যান্ডার্ড ল্যাপটপটি আপনি এয়ার গ্যাজেট থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ল্যাপটপের সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পোর্টস হিসেবে থাকবে ইউএসবি, আর এই দেখেন এই জায়গায় একটা টাইপ সি অপশন রয়েছে, আর এই পাশে একটা টাইপ সি প্লাস হচ্ছে যে অডিও জ্যাক পয়েন্ট, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আর টাচ স্ক্রিন, চাইলে একটা পেন দিয়ে আপনার হচ্ছে ড্রয়িং করতে পারবেন। খুবই কিউট একটি ল্যাপটপ হতে পারে, আপনারাও সংগ্রহ করতে পারেন এয়ার গ্যাজেট থেকে। ল্যাপটপ একটা কিনবেন, মাঝে মাঝে ড্রয়িং টরিং করবেন, একটু মাইন্ড ফ্রেশ করবেন, কোনো জায়গায় ঘুরতে যাবেন, একটা ভালো সিনারি দেখবেন, আঁকবেন। এখন আঁকতে গেলে তো একটা পেনের দরকার, আর সবচেয়ে ভালো দরকার একটা ল্যাপটপ টাচ স্ক্রিন। এই দুইটা এটার সাথে আছে। পেনটার লাইফ টাইম কোনোদিন কালি ফুরাবে না, আবার এই যে পৃষ্ঠা, এই খাতারও কোনোদিন কালি মানে পৃষ্ঠা শেষ হবে না, লাইফ টাইম খাতা, লাইফ টাইম কলম। চমৎকার একটা ল্যাপটপ। এটা হচ্ছে এই ল্যাপটপটি 360 টাচ স্ক্রিন, মডেল হচ্ছে Lenovo ThinkPad L390 Yoga। এই চমৎকার ল্যাপটপটি 14 ইঞ্চ ডিসপ্লে, 16 GB RAM, 256 GB SSD। চাইলে আপনি এসএসডি বাড়াতে পারবেন। তাছাড়া রয়েছে ফিঙ্গারপ্রিন্ট অপশন, কিপ্যাড লাইট, এবং এই ল্যাপটপটি যখন 360 করবেন, এই 360 মোডে কিপ্যাডটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। এই ল্যাপটপটা আপনার কাছ থেকে পারচেস করতে পারবেন। পোর্টস হিসেবে পাবেন ইউএসবি, অডিও জ্যাক পয়েন্ট, তাছাড়া টাইপ সি অপশন, আর তাছাড়া থাকবে এই পাশে type C plus USB plus হচ্ছে এইচডিএমআই। এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 34,000 টাকায়। সংগ্রহ করতে পারবেন এয়ার গ্যাজেট থেকে। আমাদের ল্যাপটপগুলোর সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
Lenovo ThinkPad T470s, খুবই কম বাজেটের একটা ভালো ল্যাপটপ, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 24,500 টাকা। যে ফিচারগুলো থাকবে: keypad light, fingerprint, IPS display, carbon body, 180 rotated। এটা হচ্ছে 256 জিবি এসএসডি প্লাস হচ্ছে 8 জিবি র্যাম, চাইলে এসএসডি র্যাম বাড়াতে পারবেন। ল্যাপটপের লুকের দিক থেকে 100% fresh and authentic, 14 inch display। এই চমৎকার ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 5 ঘন্টা পাবেন গ্যারান্টি। আর ভাইয়া, যারা আপনারা স্টুডেন্ট, আপনারা আমাদের ল্যাপটপগুলো যদি পারচেস করেন, যদি কোনো কমপ্লেন মনে করেন, আমার কাছ থেকে ফেরত দিয়ে টাকা নেন, তারপরে ইনশাল্লাহ কষ্ট করে চালাইবেন না। আর যারা পারচেস করেন নাই, সরাসরি ভিজিট করতে পারবেন, কারণ আমি সবার থেকে বেশি 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। আমি কোয়ালিটিটাই বিশ্বাস করি। এই ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ গিফট থাকবে আপনাদের জন্য। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম আপনি সহজে ঘরে বসে ল্যাপটপটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে। ডিসক্রিপশনের দেওয়া উপরের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার আমরা প্রোভাইড করে থাকি। তো এই ল্যাপটপগুলো সংগ্রহ করতে চলে আসতে পারবেন এয়ার গ্যাজেটে, মাত্র 24,000 টাকা পেয়ে যাবেন Core i5 এর 7 জেনারেশন একটা কিউট ল্যাপটপ। আর ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে Lenovo ThinkPad T460s, Core i5 এর 6 জেনারেশন, একদম কিউট একটি ল্যাপটপ, 14 ইঞ্চ ডিসপ্লে, খুবই লাইট ওয়েটের একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপের জন্য এটা খুবই পপুলার, মিনিমাম 3 to 5 hours। ল্যাপটপটি খুবই হ্যান্ডি, 180 রোটেটের। এই ল্যাপটপটি থাকবে কিপ্যাড লাইট, ফিঙ্গারপ্রিন্ট। আর মুভি লাভার যারা, তারা এই ডিসপ্লেতে মুভি দেখে খুব মজা পাবেন, কারণ এই ডিসপ্লেটি খুবই ফুল এইচডি ডিসপ্লে, খুবই পশ একটি ডিসপ্লে। কিউট এই ল্যাপটপটির সাথে মানে আপনি চাইলে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স এর কাজ করার জন্য। মাত্র বাজেট করতে হবে 22,500 টাকা। অরিজিনাল চার্জার থাকবে, 4 GB share graphics card আছে, চাইলে র্যাম বাড়াতে পারবেন। এই ল্যাপটপটি বর্তমানে র্যাম আছে 8 জিবি আর এসএসডি আছে 256 জিবি, চাইলে আপডেট করতে পারবেন। এই ল্যাপটপগুলো খুবই handy, standard and popular laptop। T460s 22,500 টাকা সংগ্রহ করতে পারবেন এয়ার গেজেট থেকে। আর আমি 30 দিনের রিপ্লেসমেন্ট দিই, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিই, তাই ল্যাপটপের দাম প্লাস কোয়ালিটি সর্বোচ্চ মেনটেন করতে আমার। রসালো একটা product, Microsoft Surface Laptop 3, Core i5 এর 10 জেনারেশন। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, 2.5K display resolution, কেউ কেউ আবার 4K বলে। সম্পূর্ণ মেটাল বিল্ডের একটা লাইট ওয়েটের laptop, like box condition fresh আছে, সাথে অরিজিনাল চার্জার। এই ল্যাপটপগুলোর সাউন্ড কোয়ালিটি সত্যি অসাধারণ। যারা সারফেস লাভার, তারা নিঃসন্দেহে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। খুবই কিউট এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 47K, 47,000 টাকা। সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ গিফট থাকবে, 30 দিনের রিপ্লেসমেন্ট প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সংগ্রহ করতে চলে আসতে পারেন আপনাদের প্রিয় শপ, ট্রাস্টেড শপ এয়ার গ্যাজেটে। আজকে আপনাদেরকে যে কালেকশন গুলো দেখাবো, আপনার মন ভরে যাবে। এটা হচ্ছে এইচপি জেডবুকের ZBook 14U G6, hello face সহকারে 14 ইঞ্চির, 14U G6, hello face সহকারে 14 ইঞ্চি, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, খুবই স্মার্ট, খুবই কিউট একটি ল্যাপটপ। দেখেন, ফোর ফিঙ্গার লোগো, এই ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 8 GB share graphics card আছে, জার্মানি ভেরিয়েন্টের 2021-এর প্রোডাক্ট, খুবই অথেন্টিক অবস্থা আছে আমাদের কাছ থেকে। প্রাইস হচ্ছে মাত্র 34,500 টাকা, সাথে অরিজিনাল চার্জার, একটি ব্যাগ, 30 দিনের রিপ্লেসমেন্ট। কোয়ালিটি মেনটেন করে আমরা 100% ফ্রেশ প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিব। ল্যাপটপগুলো দেখলে সেকেন্ড হ্যান্ড বলা খুব মুশকিল হয়ে যাবে, একদম আলহামদুলিল্লাহ 100% ফ্রেশ আছে। Keypad light, fingerprint, IPS display, hello face sensor, এই চমৎকার ল্যাপটপগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার দিই এই কারণে যে একটা ল্যাপটপ দীর্ঘদিন ভালো চলবে। 30 দিনের রিপ্লেসমেন্ট এই কারণে দেয় যে একটা মানুষ হতে পারে মধ্যবিত্ত, হতে পারে উচ্চবিত্ত, হতে পারে স্টুডেন্ট, অন্তত তারা যেন একটা খুব মানে একটা অথেন্টিক প্রোডাক্ট পায়, ঘরে বসে চেক করতে পারে। দেখা গেছে 7 দিন বা 15 দিন ওয়ারেন্টি দিলে কথায় কথায় 15 দিন টাইম চলে যায়, তারপরে আর ল্যাপটপটা নষ্ট হয়ে গেলে দোকানদার দায়ভার নিতে চায় না। আমরা ঠিক তা না, আমরা 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। যদি কোনো কারণে ইনশাল্লাহ কমপ্লিট হয়, 30 দিনে ফিল করতে পারবেন, বুঝতে পারবেন। তো আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো 100% অথেন্টিক পাবেন ইনশাল্লাহ। অনেকদিন হোল্ড রাখার পরে একটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে, এটি হচ্ছে 4 জিবি গ্রাফিক্স কার্ড আছে, 16 GB RAM, 512 M.2 NVMe SSD, খুবই কিউট, 15.5 ইঞ্চি ডিসপ্লে। শুধু কিউট না, হাই ওয়ার্কিং ডিভাইস। যারা ভিডিও রেন্ডারিং করতে চান, অটোক্যাড গ্রাফিক্স সহ হেভি ওয়ার্কিং করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটি। ল্যাপটপের লুক দেখেন, একদমই ইনটেক বলতে পারবেন। Keypad light, fingerprint, IPS display, সম্পূর্ণ মেটাল বিল্ডের বিজনেস ক্লাসের একটি চমৎকার ল্যাপটপ। 4 জিবি রেডিয়নের গ্রাফিক্স কার্ড আছে, তাছাড়া রয়েছে 16 জিবি DDR4 এর র্যাম রয়েছে, 8 GB share graphics card. Totally আপনার হচ্ছে 12 জিবি গ্রাফিক্স কার্ড পাবেন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। ফোর ফিঙ্গারের ল্যাপটপটি একদমই কিউট একটি ল্যাপটপ, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে HP ZBook 15U G6 এর। দেখেন পিছনের পার্টটা দেখেন, একদম ইনটেক বলা যায়। এই ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন এয়ার গেজেট থেকে মাত্র 52,500 টাকায়। সংগ্রহ করতে চলে আসতে পারবেন আপনাদের প্রিয় শপ এয়ার গেজেটে। আমরা ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার দিই, 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে একটা ব্যাগ গিফট থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর স্টুডেন্ট ভাইদের জন্য অবশ্যই অফার থাকবে, অনার থাকবে। চলে আসতে পারবেন এয়ার গেজেটে, চার্জ দেওয়া ছিল। আর আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবে আমি একটু উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও বানাতে আমারও অনেক আনন্দ পাই। তো অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।